হল, রাজ্যটার নাম হল কুচবিহার। কুচবিহার। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিল, প্রথম বিশ্বযুদ্ধ লাগিল। তো প্রথম বিশ্বযুদ্ধ এ সাগরদিঘির পারত যে আমার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আছে, এই নৃপেন্দ্র নারায়ণ প্রথম বিশ্বযুদ্ধ জয় করি দিছে। ভাই, সারা দুনিয়া এখন ত্রাহিমাম ত্রাহিমাম করছে। এই প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থাকিয়া আমার এই ভূখণ্ড পৃথিবী রক্ষা করছে। বলেন, on the record, record আছে। উয়ার মহারাজা মঙ্গলের যেটা বাড়ি, সেই বাড়িটা ওর শিব পূজা করছে, এলাও সেই শিবলিঙ্গটা আছে। মহারাজা সেনাপতি মঙ্গল, উমা যে বিষ্ণুর পূজা করছে, নারায়ণের যে পূজা করছে, তার অর্ধ অঙ্গ, ভাঙা অঙ্গ একটা মূর্তি আছে এটা কোনা। বুঝলেন? তেলা আমার মানষে ওটা কোনা পূজা করে, ওটা বুঝে না, হ্যাঁ, চর্চা নাই, বুঝে না। সেহেতু ভাই, এই মঙ্গলের বংশভূত হল হাড়িয়া মণ্ডল। হাড়িয়া মণ্ডলের বেটার নাম হল বিশ্বসিংহ আর শিষ্য সিংহ। বিশ্বসিংহের বেটার নাম হয়েছে নরনারায়ণ আর চিলারায়। যখন বিশ্বসিংহ রাজা হল, এই গোসানিমারির মহারাজা কান্তেশ্বর রাজপ্রাসাদত রাজতিলক হয়েছিল। উমায় দেশটার নাম দিল কামতাপুর। কামতাটাক কামতাপুর দিল। তারপরে এই বিশ্বসিংহের বংশটা সমাপ্ত ঘটে গেল। তারপরে হীরার জিরা, হীরার গর্ভত জন্ম হয়েছে নরনারায়ণ চিলারায়। জিরার ঘরত ধৈর্যেন্দ্র নারায়ণ, এই বংশটা পরে মোর বংশ সমাপ্ত হয়ে গেল। ধৈর্যেন্দ্র নারায়ণ ওই পিরিয়ডত আর ফের উয়ার ছোট বোনের ছাওয়াগুলা উমারা পরে রাজা হইল। যখন ইমায় রাজা হল, রাজ্যটার নাম হল কুচবিহার। কুচবিহার।
তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিল, প্রথম বিশ্বযুদ্ধ লাগিল। তো প্রথম বিশ্বযুদ্ধ এ সাগরদিঘির পারত যে আমার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আছে, এই নৃপেন্দ্র নারায়ণ প্রথম বিশ্বযুদ্ধ জয় করে দিছে। ভাই, সারা দুনিয়া এখন ত্রাহিমাম ত্রাহিমাম করছে। এই প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থাকিয়া আমার এই ভূখণ্ড পৃথিবী রক্ষা করছে। বলেন, on the record, record আছে। তারপরে 1939 সনত দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগি গেল। জাপান আর জার্মান, ইউরোপের কিছু দেশ, হ্যাঁ, আক্রমণ করে দিল। এই আমেরিকা আর চারটা বড় বড় দেশ, আমেরিকা আসলো, তারপরে ইংল্যান্ড আসলো, তারপরে চীন আসলো, তো সোভিয়েত রাশিয়া আসলো। এই লক্ষ্য শক্তি এই পক্ষে এমরা যুদ্ধ করছে, এমরা একটা হ্যাঁ যুদ্ধ করছে। আর জার্মান টারমান ইতিহাস কতগুলা ইউরোপের মহাদেশ এলা বিপক্ষে যুদ্ধ করছে। ভাই, এই যে ব্রহ্মদেশটা যে আসলো, এই ব্রহ্মদেশটা না ব্রিটিশের আন্ডারে আসলো, তা জাপান আর জার্মান এটা কাড়ি নিছে। মানে ভারতবর্ষ তখন প্রায় হারি যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। মনত রাখবেন, প্রায় হারি যায়। কেনে? জার্মান ভারতবর্ষের যেগুলা ব্রিটিশের সৈন্য আসলো, ওইগুলা বন্দি বানে জার্মানত নিয়ে গেছে ব্রিটিশের আর্মি। শাসনটা ব্রিটিশের, সৈন্যগুলা ইন্ডিয়ার। কিন্তু ভাই, আমরা কিন্তু ইন্ডিয়ান নমাই, আমরা কিন্তু ইন্ডিয়ান না ছিলাম, ভুলে যাবেন না। ও এমন করে দেখবেন, ওটা ইন্ডিয়া। তা ইন্ডিয়াটা কেমন করে হয়, সেই জন্য বুঝা লাগবে। ভারতবর্ষের নাম কেমন করে হল? দুষ্মন্ত আর শকুন্তলা যখন এই পরশুরাম ক্ষত্রিয়গুলাক নিধন করছে, তখন একটা রাজাক মারি ফেলাইছিল।
ওই পরশুরামের বংশগুলা মারি ফেলায়, ক্ষত্রিয় রাজাগুলা মারি মারি বেড়ায়। তারপরে একটা রানী, রাজা যখন আক্রমণ করছে, রানীটা কোলাত ছাওয়া আছিল, কইয়া ছাওয়া নিয়ে পালাইছে, বন জঙ্গল দি পালাইছে, হিংস্র জন্তু ধরিয়া খাই ফেলাইছে, খাই ফেলাইছে। তারপরে ছাওয়াটা পড়ি আসলো, খোলা জায়গাত খাইছে। এরপরে ওই শগুনে দেখি আসি ঘিরি ধরছে। শগুনে কঙ্কালটা ঠোঁট দিয়ে চাটি চাটি যতটুকু খাইছে, ছাওয়াটা অপেক্ষা করছে কখন মরে। শগুন কিন্তু জীবন্ত প্রাণী খায় না, মারা যাওয়ার পরে শগুনে খায়। তা শগুনে অপেক্ষা করি আছে যে কতক্ষণে মরিবে ছাওয়াটা। বলেন তো, ওই পাকে একটা বামন যায়, মুনি একটা যায়, তটে কেন ছাওয়ার কান্দন শোনার পরে দেখে যে শগুন ঘিরি ধরছে, শগুনের ভিতরে ছাওয়া কান্দির নাগছে। তা মুনিটা আসিয়া শগুনগুলো খেদি দিছে, খেদি দেখে ছাওয়া, তো ছাওয়াটা তুলি নিছে। তারপরে দেখে তা কঙ্কাল, কঙ্কালটার ভিতরে দেখে হাড্ডি পড়ি আছে আর সোনার অলংকার। তখন সোনার অলংকার দেখে ভাবিল যে এটা রাজরানী হইবে। তারপরে এই কইয়া ছাওয়াটা আশ্রমত নিয়ে গেল, আশ্রম নিয়ে যা প্রতিপালন করিল, উয়ার নাম দিলে শকুন্তলা। সে শকুন্তলা দুষ্মন্তর সাথে প্রেম করিয়া, প্রেম করে একটা ছাওয়া জন্ম দিল, নাম হল তার ভারত। এই ভারত থাকিয়া ভারতবর্ষ নাম হয়েছে। এই দুষ্মন্ত আর শকুন্তলার ছাওয়ার নাম ভারত, তার থেকে ভারতবর্ষ হয়েছে। আর সেই কাহিনীটা হচ্ছে মহাভারত। বলেন তো ভাই, এই যখন ভারতবর্ষ আসলো, এইঠাকারে কতগুলো মানসি, বদমাশ মানসি, মুঘলক ডাকে আনছে ক্ষত্রিয়ের বিদ্যাচার করার জন্যে। মুঘল দেখপের আসছে দেশটা, দেখপের আসে ভারতবর্ষটাই দখল করি ফেলায়। যখন দখল করি ফেলায়, তখন উমায় নাম দিলে, "हम हिंदुस्तान का सम्राट है।" বলে, "हम हिंदुस्तान का सम्राट है।" সিন্ধু নদীর এই পাক থেকে আসিল, সিন্ধু আফগানিস্তান ওইটা পর্যন্ত আসলো যে, ওটা हिंदुस्तान का सम्राट है। হিন্দুস্তান নামটা ওইলাই দিছে। তারপরে ইউরোপ মহাদেশত, ইউরোপ মহাদেশত কতকগুলা মানসি মিলে একটা কোম্পানি বানাইছে, সেই কোম্পানিটার নাম হইছে East India Company. এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিটা ব্যবসা করি যাচ্ছে, ব্যবসা করি আসিয়া মুঘল শাসনক, দিল্লির শাসনক বন্দি বানাইছে। বন্দি বানার পরে মুঘলের শাসন খড়ি পড়লো, তার উমাক ধরিয়াছে কলকাতা। কলকাতা তার গোষ্ঠীগুলা এলাং আছে, রিক্সা ভ্যান চালে খায়, সম্রাটের গোষ্ঠীগুলা। তারপরে মুঘলের শাসন চলে গেল, হিন্দুস্তানের শাসন খসি গেল, আসিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন, দেশটার নাম দিল ইন্ডিয়া। দেশটার নাম দিল ইন্ডিয়া। ভাই, ভুলে যাবেন না, যেগুলা মুই নামের কথা কনু, আমার এই দেশটা কিন্তু অটেকোনা আছে। যে কথাগুলো কনু না, স্বর্গপুর, মিথিলাপুর, প্রাগজ্যোতিষপুর, কামরূপ, কামতা, কামতাপুর, কুচবিহার। বুঝলেন? এই আমার হিস্টোরিক্যাল ফ্যাক্ট, ঐতিহাসিক কথা, ঐতিহাসিক কাহানি। ব্রিটিশে কাজিয়া লাগি গেল, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কাজিয়া নাগি গেল। কাজিয়া নাগার পরে কোম্পানিটা ভাগ হয়ে গেল। ভাই, East India Company থাকিয়া কোম্পানির নাম হয়েছে। যতগুলো company, mic company, mobile company, যত কোম্পানির নাম শোনেন, company name discover হয়েছে East India Company। বুঝলেন? ওটা থেকে কোম্পানি শুরু। তো কোম্পানিটা কাজিয়া নাগে নিজের নিজের ভাগ নিয়ে চলে গেল। সরকারে ভাগটা ব্রিটিশে কানি কিনে নিল, যাক কয় শেয়ার। শেয়ার মার্কেট চলবে না ইন্ডিয়াত বা সারা পৃথিবীর শেয়ার মার্কেট চলবে, ওই ওটা থেকে শেয়ার ভাগ, আমরা ভাগ কই, উমরা শেয়ার কয়। বুঝলেন? তা এই সমস্ত শেয়ারটা ব্রিটিশে কিনে নিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্ম শেষ, তার মানে কোম্পানি শেয়ার রয়ে গেল। তারপরে ব্রিটিশে যখন সমস্ত কোম্পানির শেয়ারগুলো কিনে নিল, নাম হইল ব্রিটিশ ইন্ডিয়া। ভাই, নাম হইল ব্রিটিশ ইন্ডিয়া। এই ব্রিটিশ ইন্ডিয়ার মানসিগুলা তখন ব্রিটিশক কলে যে তোমরা সাত সমুদ্রের ওই পাকের আইন দিয়ে আমাক বিচার করেন, আমার বহুত মানসির ফাঁসি হয়, দ্বীপান্তর হয়, কারাদণ্ড ভোগে।
সেহেতু আমরা একটা আইন বানাই দেই, আমাক আইন, ওই আইন মতে আমাক শাসন করো। তা ব্রিটিশে রাজি হল, ঠিক আছে, করো, বানাও আইন, পারমিশন দিল। ভাই, দীর্ঘদিন যায়, তবু আর সংবিধান বানান না পায়। তারপরে ব্রিটিশে চিন্তা করে, না, আমরাই বানাবো। তখন ব্রিটিশ পার্লামেন্টত একটা আইন বানাল, তাক কয় ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন। ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন। এই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইনটাই অ্যাট প্রেজেন্ট, বর্তমান ইন্ডিয়ান অ্যাক্ট হইছে, বেশিরভাগ ইন্ডিয়ান অ্যাক্ট হইছে। ভাই, যখন বিশ্বযুদ্ধ লাগিল, তখন ব্রিটিশ অসহায় হয়ে গেল। এতগুলা মানষি ধরি নিয়ে গেছে জার্মানে, ব্রিটিশ ইন্ডিয়া থাকি, ব্রিটিশ ইন্ডিয়া থাকিয়া। হ্যাঁ, তখন ব্রিটিশের নেতাগুলা ইন্ডিয়াত আসি সকাকে কলে, "আমাক সহায় করো।" ব্রিটিশ কন নাগছে, "আমাক সহায় করো, নাহলে আমার দেশটা জার্মান জাপান কাড়ি নেয়।" কাং সহায় করে নাই ভাই, কাও সহায় করে নাই। তখন ব্রিটিশের রানী আমার এই মহারাজার কথা মনত পড়িল। প্রথম বিশ্বযুদ্ধ জয় করছে, তারপরে খবর করল মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক। মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর তখন এই ব্রিটিশক কলে যে, "ঠিক আছে, আমরা যুদ্ধ করবো তোমার পক্ষ হয়া, কিন্তু ভারতবর্ষটা স্বাধীন দেওয়া লাগবে।" রাজি হয়ে গেল, ঠিক আছে, যদি এমনি, ওরা ভাবছে এমনি তো দেশটা যাইবে, কাড়ি নিবে, তো ঠিক আছে, যদি স্বাধীন হয় আমরা স্বাধীন জিতি যদি আমরা তোমার এই ভারতবর্ষটা স্বাধীন করি দিব। কিন্তু ভাই, আমরা কিন্তু পরাধীন না আছিলাম, আরো মনে করি দেন, ফের ভাবেন না, আমরা স্বতন্ত্র আছিলাম। তারপরে আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নন্দন কলে যে তোমার যে কতগুলা দেশীয় রাজা আছে ব্রিটিশের, ব্রিটিশ কতগুলা রাজা আছিল, দেশীয় রাজা, কলে তোমার এই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন 290A একটা ধারা আছে, এই ধারাতে বহুত রাজার দেশগুলো তোমরা নিলাম করি দেন। হ্যাঁ, কইছে যে প্রাকৃতিক নিয়ম ভিত্তিতে ঝড়ি হয়, খরা হয়, বন্যা হয়, কখন খরা হয়, আবাদে হয় না, কেন করি ইয়া করে। তো সেটু দিবার না পারলে তোমাদের assessment year, assessment year ব্রিটিশের।
বাপরে বাপ।
তার মানে এই 22 আর 21, এই দুইটা বছর নিয়ে একটা অ্যাসেসমেন্ট ইয়ার কয়।
Ending year, assessment year, একটা এন্ডিং ইয়ার, দুইটা ইয়ার থাকে। তো ব্রিটিশে তখন ওই পয়সা দিবার না পায় যে রাজা ওই মাটিগুলো নিলাম করি দেয়।
লাইভ, লাইভ।
তখন ওই ব্রিটিশ আমার এই মহারাজার কাছে শুনিয়া বলে, রাজা গুলো কষ্ট পায়, তোমরা মাটিগুলো কাড়ি নেন আর নিলাম করি দেন, মানুষের হাতত দেন। তখন ওই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইনটার 290A ধারাটা, ব্রিটিশ প্রাদেশিক শাসন আইনটা টোটালি খারিজ করি দেয়, বাতিল বলে ঘোষণা করে। ইংরেজিত কয় ফাইনাল অ্যাবান্ডন বলেন। তারপরে আমার মহারাজা